যাই, আমরা বড় ভাগ্যবান, আমাদের কাছে ওই দামি আমানতের গোলামি করার সুযোগ এসেছে। আমি মাঝে মাঝে বলি যে আমাদের বাপ দাদারা কোথায় সিজদা করে আল্লাহর কাছে দোয়া কবুল করিয়েছে, যার বিনিময়ে আল্লামা সিরিকুটি এই বাংলাদেশে এসেছে। আমাদের চোদ্দ পুরুষ পূর্বপুরুষ কি এমন নেক কাজ করেছিল, কোন জায়গায় সিজদা করেছিল, যার বিনিময়ে আজ আমরা বলতে পারি সৈয়দ আহমদ শাহ সিরিকুটি রহমতুল্লাহ আলাইহি আমাদের, তৈয়ব শাহ আমাদের, তাহের শাহ আমাদের, সাবের শাহ আমাদের। কথা বলেন না ঠিক কিনা বলেন না? কোন দ্বিধা করে বলতে হয়? ও আর এখন ডেক্কা বাইর করে দিবনি আর হই, এই ধরনের কোন চিন্তা করে বলতে হয়? দিল খুলে বলতে পারি, মন ভরে বলতে পারি যে আমরা আল্লাহর রাসূল পেয়েছি, আল্লাহর ওলি পেয়েছি এবং যুগশ্রেষ্ঠ সংস্কারক পেয়েছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি উনি কে? উনি যেমন তেমন কোন সাধারণ ব্যক্তি নন, উনি একটা বিশ্ববিদ্যালয়, উনি একটা ইনস্টিটিউট, উনি একটা অলৌকিক গিফট, অলৌকিক উপহার। এটা এত পাওয়ারফুল কেন? উনি হেঁটেছেন, জশ্নে জুলুস হয়ে গেছে। উনি বসেছেন, গাউসিয়া কমিটি বাংলাদেশ হয়ে গেছে। উনি লিখতে বলেছেন, তরজুমান আহলে সুন্নাত হয়ে। উনি ঢাকায় গিয়ে নজর দিয়েছেন, মোহাম্মদপুর তৈয়বিয়া হয়ে গেছে। এমন কেন? এত তাসির, এত তাসির, এত তাসির। কারণ হলো অনেকগুলো পাওয়ার একসাথে জ্বলে উঠেছে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ, জোরে বলেন না। অনেকগুলো পাওয়ার একসাথে জ্বলেছে। যদি বলেন অনেকগুলো পাওয়ার কি? এক নম্বর পাওয়ার হলো হযরতে ফকির মোহাম্মদ খিজিরির পাওয়ার। এরপরে ওনার সন্তান খাজা আব্দুর রহমান চরবি খিজিরি আলবির পাওয়ার। এরপরে পাওয়ার হলো হযরতে আখুন শাহ পাওয়ার। এরপরে পাওয়ার হলো শাহ ইয়াকুব গুনচত্রির পাওয়ার। এরপরে পাওয়ার হলো শাহ আনোয়ার কাশ্মীরির পাওয়ার। জোরে বলেন না সুবহানাল্লাহ।
এভাবে অনেকগুলো পাওয়ারের একটা লাইট রেডি হয়েছে, যেটা জ্বলবে। এই লাইটটা জ্বলবে কোথায়? লাইট জ্বালানোর মতো দামি জায়গা, এই লাইটকে সহ্য করার মতো জায়গা, এই লাইটকে লোড নেওয়ার মতো জায়গা। যেভাবে খাজা মঈনুদ্দিন হাসান সঞ্জরি রহমতুল্লাহ আলাইহি অনেকগুলো পাওয়ার, ওনার আব্বা সৈয়দ গিয়াসউদ্দিনের রাদিয়াল্লাহু তাআলার পাওয়ার, ওনার পীর উসমান হারওয়ানির পাওয়ার, ওনার শিক্ষক হাদিসের শিক্ষক, কোরআনের তাফসীরের শিক্ষক, সব পাওয়ার এনে হিন্দুস্তানে জ্বালিয়েছেন। আর আল্লামা সৈয়দ আহমদ শাহ সিরিকুটিকে যত পাওয়ার খাজা চরবি দিয়েছেন সবগুলো জ্বালায়া দিয়েছেন চট্টগ্রাম নাজিরপাড়া এসে জামিয়া আহমদিয়া সুন্নিয়া বানিয়ে। জোরে বলেন। এখন বানানো এক কথা, বাঁচানো আর এক কথা। জামাল গুমস্তার বাড়ির মানুষ মসজিদ বানিয়ে দিয়েছে, দিল খুলে টাকা দিয়ে খরচ করেছে, দেখেই বোঝা যাচ্ছে, কিন্তু বাঁচাতে তো হবে। এটাকে কারেন্টের বিল দিয়ে দিয়ে চালাতে হবে। বছরে মাসে মাসে খতিব, ইমাম, মুয়াজ্জিন হুজুরদের দায়িত্ব পালন করতে হবে, তাহলে সামনের দিকে যাবে। কেউ বাঁচায়, কেউ বানায়, কেউ বাঁচায়। একটু জোরে বলেন না ভাই, সুবহানাল্লাহ। কেউ বানায়, কেউ বাঁচায়। আনসারে মদিনা বানিয়েছেন, সিদ্দিক আকবর মুসলমান বানিয়েছেন, ফারুক আজম মুসলমান বানিয়েছেন, ওসমান যুন্নুরাইন মুসলমান বানিয়েছেন, মাওলা আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহুল করিম মুসলমান বানিয়েছেন, আর ইমাম হাসান ও হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা জীবন দিয়ে মুসলমানের ঈমান বাঁচিয়েছেন।